তো হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি রানাঘাট। তো এই দাদাদের দেখতে পাচ্ছেন, এই দাদাদের বাড়ি হচ্ছে তেহট্ট, আর এই দাদার বাড়ি হচ্ছে বেথুয়াত, আর আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। আপনারা জানেন আমি জিৎ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন জীবন বক্স নিয়ে চলে এসেছি রানাঘাটে অস্মিকার বাড়ি। তো অস্মিকার বাড়ি গিয়ে আপনাদের সাথে সবার দেখা হবে। তো এই মুহূর্তে আমরা অস্মিকার বাড়ির দিকে রওনা দিচ্ছি, ঠিক আছে? যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন বাচ্চাটির জন্য, যেহেতু আমরা এসেছি। ঢোকো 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 ঢোকো। এই মুহূর্তে অস্মিকার বাড়ির সামনে চলে এসেছি। চলো চলো। এই মুহূর্তে অস্মিকার বাড়ি চলে এসেছি। অস্মিকা কই দাদু? তো এই মুহূর্তে অস্মিকা এখন নেই, অস্মিকা এখন খাচ্ছে। তো এই দাদু আছে, অস্মিকার দাদু। দাদু বসেন।
ঠিক আছে, আসুক না।
তো আমরা এসেছি আজকে।
আপনি বসেন, আপনি বসেন।
আজকে হচ্ছে 3 তারিখ, মে মাসের 3 তারিখ চলে এলাম অস্মিকার জন্য। ভিডিওটা যারা দেখছেন অনুরোধ করব সবাইকে একটু সাহায্যের হাতটি বাড়িয়ে দেবেন। এই যে ভাই দাদাটা আছে, মানে কথা বলতে পারে না, কিন্তু এর মন এতটা ভালো, কথা বলতে পারে না কিন্তু মনটা এতটা ভালো সত্যি। ও আমাদের কথা শুনতেও পারছে না, কিন্তু মনটা খুব ভালো। আর এই দাদা হচ্ছে তেহট্ট থেকে, এও প্রবাসী একটা দাদা, বাইরে কাজ করে। আর এই দাদা হচ্ছে আমার সাথে ঠাকুরনগর দেখা হয়েছিল, আপনারা দেখেছেন হয়তো আগেও ভিডিওতে। এদেরকে দেখে এখনও মনে হয় যে মানে মানসিকতা একটা মানে জীবনে বেঁচে আছে, মানে এই দেশে কিছু ভালো, এদের মতো কিছু ভালো মানুষ আছে বলেই এখনও মনে হয় যে দেশটা এখনও মানে টিকে আছে, নাহলে কবে দেশ ধ্বংস হয়ে যেত।